আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই ঘাসের মেলা কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে কিছু ঘাস দেখতে পারতেছেন আপনারা, এই ঘাসটির নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, গরু ছাগলের প্রিয় ঘাস। এই ঘাসটি একবার রোপণ করলে কমপক্ষে ৫ থেকে ৬ বছর পর্যন্ত আপনি একটানা গরু ছাগলকে খাওয়াতে পারবেন। এই ঘাসটিতে পাতা অনেক বেশি হয়ে থাকে। এই ঘাসটি নরম ঘাস। এই ঘাস গরু ছাগলকে খাওয়াতে কোনো মেশিনের প্রয়োজন হয় না, গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণরূপে খেয়ে থাকে। এই ঘাসটিতে আপনার পাতা প্রচুর পরিমাণে পাতা হয়ে থাকে। এই ঘাসটিতে আপনার ভিটামিন রয়েছে ৩০%, প্রোটিন রয়েছে ২৫%। এ কারণে এই ঘাস খাওয়ালে কিন্তু আপনার দানাদার খাদ্য খাওয়াতে হয় না, দানাদার ছাড়াই আপনার দুধ ও মাংস উভয় বৃদ্ধি হয়ে থাকে। দানাদার বর্তমান বাজারে কিন্তু দানাদার খাদ্যের কিন্তু প্রচুর পরিমাণে দাম রয়েছে। আর এই ঘাসের কাটিং যদি আপনি একবার রোপণ করেন, একবার রোপণ করলে কমপক্ষে ৫ থেকে ৬ বছর পর্যন্ত আপনি এক টানা গরু ছাগলকে খাওয়াতে পারবেন। আর এই ঘাসটি কিন্তু আপনি রোপণ করলে খরচ কম, লাভ বেশি, দানাদার খাদ্যের চাইতে কয়েক গুণ লাভ বেশি হয়ে থাকে। কারণ দানাদার খাদ্যের বর্তমান বাজারে প্রচুর পরিমাণে দাম। তো সেই অনুপাতে কিন্তু আপনার গরু অথবা ছাগল কিন্তু আপনার লালন পালন করলে কিন্তু বিক্রি করতে হবে, কিন্তু সেই তুলনামূলক যে খরচ আপনি করে থাকেন সেই তুলনামূলক কিন্তু বাজারে কিন্তু আর বিক্রি করা যায় না। তো ওই ক্ষেত্রে কিন্তু আপনি লাভবান হবেন না, ওই ক্ষেত্রে কিন্তু আপনি লসে পড়ে যাবেন। যদি আপনি দানাদার ছাড়া যদি গরু অথবা ছাগল, ভেড়া কিংবা মহিষ যদি আপনি পালন করতে পারেন, তাহলে কিন্তু আপনি খুব সহজেই আপনি আপনার খামারে সফলতা অর্জন করতে পারবেন। তো ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে কোনো বিচি হয় না, এই ঘাসে হয়ে থাকে কাটিং। যদি আপনি ৪ থেকে ৫টি গিটের একটি কাটিং রোপণ করেন, একটি কাটিং রোপণ করলে ৭০ থেকে ১০০টি পর্যন্ত চারা প্রথমে গজিয়ে থাকে। একবার কাটার পরে কয়েক গুণ বেশি চারা গজিয়ে থাকে। এই যে দেখেন এখানে কাটিংগুলো কাটার পরে, মানে ঘাসটা আমরা যখন কেটেছি, কাটার পরে দেখেন কি পরিমাণে চারা আবার গজিয়েছে নতুন করে। এই দেখতে পাচ্ছেন আপনারা, এরকমভাবে কিন্তু আপনার যত কাটবেন ঠিক ততই আপনার হয়ে থাকে। প্রতিটি ঝোপে কিন্তু আপনার একই রকমভাবে আপনার হয়ে থাকে। তো আপনারা যদি ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের যদি পরিপক্ক কাটিং সংগ্রহ করতে চান, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আপনিও ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন।
তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।